সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব রংপুর থেকে স্বপ্নের শহর। বলেন তো কেন স্বপ্নের শহর বলতেছি? এই শহরে সবাই স্বপ্ন নিয়ে যায়, বড় স্বপ্ন, যদি কিছু করতে পারে। আসলে রংপুর শহর থেকে যারা এই স্বপ্নের শহরে যায় তার যাত্রাপথটার আজকে আমরা ভিডিও করেছি, ছোট্ট একটি ভিডিও। চলেন আমরা দেখি এই যমুনা সেতু পার হয়ে আমরা স্বপ্নের শহরে যাই। আমাদের রংপুর শহরে অনেকে যায় এই শহরে, সবাই মনে করে এই শহরে ঢাকায় টাকা ওড়ে, এই শহরে অনেক স্বপ্ন নিয়ে যায়, কিন্তু বাস্তবতা আসলেই ভিন্ন। বাস্তবতাটা এমন, সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ কর্মে ছোটে, জীবনযাত্রার অনেক বড় দৌড়, কিন্তু দিন শেষে ক্লান্ত হয়ে আবার আসে, খায়, ঘুমায়। এই শহরটা অনেক পরিশ্রমের শহর, এই শহরটা অনেক কষ্টের শহর। এই শহরে সবাই টিকিয়ে থাকা খুব মুশকিল বিষয়।